আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও, এজন্য বললাম আমার হাতে যে ক্যাপটি দেখতে পাচ্ছেন এটা ক্লায়েন্ট ইউজ করতেছিল প্রায় 8 মাসের মতো। আজকের ক্লায়েন্ট ইটালি প্রবাসী, যখন ছুটিতে বাংলাদেশে আসেন তখন আমাদের থেকে এই হেয়ার প্যাচটি নিয়েছিলেন, যেটা আমরা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে করে দিয়েছিলাম। তো 8 মাস পরে ক্লায়েন্ট আবারও ইটালি চলে যাবে, যে কারণে আমাদের থেকে আরেকটি হেয়ার ক্লিপিং সিস্টেমে নিচ্ছে। ট্যাপিং সিস্টেম থেকেও কিন্তু ক্লিপিং সিস্টেমে hair replacement করা যায়, শুধুমাত্র ক্যাপের সাইজটা একটু বড় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটা লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা ক্যাপটি লাগিয়ে নিলাম। এখন আমরা যেটা করব, বরাবরের মতো পাশের চুলের সাথে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং ফেসের সাথে যেটা সুন্দর হয় ওই অনুযায়ী আমরা কিন্তু এখন সেট আপ করব। চুলটা কাটিং করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চুলটা কাটিং করে নিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরেই কিন্তু আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্টের আপডেট দিয়ে যাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে আমাদের প্রত্যেকটি ভিডিও ভালো করে দেখে এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি hair replacement করবেন কি করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে চুলটা কাটিং করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিংয়ের সামনে বড় করে হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড আছে এবং আমাদের বিল্ডিংয়ের নিচতলায় অনেকগুলো ওষুধের ফার্মেসি আছে। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করলে আপনি যেমন মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু A to Z করতে পারেন। ক্লিপিং সিস্টেমটা কিন্তু একটু ভিন্ন। ক্লিপিং সিস্টেমটা আপনার ঘুম এবং গোসলের সময় খুলে রাখা ভালো। আর খুলে রাখা ভালো এজন্যই বলি, যেহেতু অরিজিনাল চুলের সাথে ক্লিপটা আটকে থাকে, তো যখন আপনি গোসল করতে যাবেন বা আপনি ঘুমাইতে যাবেন স্বভাবতই টান লেগে যাবে চুলে, যে কারণে আমরা বলি খুলে রাখা ভালো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলেই কেবল জানতে পারবেন কিভাবে হারানো সৌন্দর্য, হারানো লুকটা ফিরে পাওয়া যায়। আর দামের যে বিষয়টা আছে, আমাদের কাছে বিভিন্ন রেটের হেয়ার আছে। ডিসকাউন্টের পরে সর্বনিম্ন ৫,৫০০ থেকে শুরু করে ৭,৫০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০ এরকম বিভিন্ন দামের আছে। আজকে যে কাজটি করেছি এটা এই কোয়ালিটি দিয়ে ১০,০০০ টাকা পড়েছে। সব থেকে ভালো হয় আপনারা আমাদের অফিসে এসে আমাদের কোয়ালিটিগুলো দেখুন, দাম সম্পর্কে বিস্তারিত জানুন। এরপরে আপনি আপনার বাজেট অনুযায়ী যেটা আপনার পছন্দ হয় আপনি ওটা দিয়েই কিন্তু hair replacement করে নিতে পারবেন। এখন আমরা হেয়ার ড্রায়ার দিয়ে চুলটার পজিশন ঠিক করে দিব এবং যে ভিজে ভিজে ভাবটা ছিল এটা শুকিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। জানিয়ে দিতে পারেন কল করার মাধ্যমে। আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আপনারা আগে এবং পরে অনেক ভিডিও দেখেছেন, ভিডিও দেখবেন। আমার ধারণা এই টাইপের রিভিউ, এই টাইপের ভিডিও হয়তো আপনারা ফার্স্ট দেখছেন যে ক্লায়েন্ট প্রথমে আমাদের থেকে ট্যাপিং সিস্টেমে করে নিয়েছিল এবং সেটা ৮ মাস ইউজ করেছে এবং যেহেতু সে এখন দেশের বাইরে আবার চলে যাবে, ওখানে হয়তো সময় পাবে না বা কাজের ব্যস্ততায় এটা সবসময় ইউজ করবে না, যখন কোথাও বেড়াতে যাবে বা ঘুরতে যাবে বন্ধুদের সাথে তখনই কিন্তু এটা লাগিয়ে নেবে, যে কারণে ক্লিপিং সিস্টেমটা করে নিয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।